আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তো আজকে আমরা চলে গিয়েছিলাম সীমান্ত সম্ভারে। সীমান্ত স্কোয়ারের পেছনের বিল্ডিংয়ে হচ্ছে সীমান্ত সম্ভার। তো ওখানে হচ্ছে গিয়ে আমরা ফার্স্টে হচ্ছে ড্রেস কালেকশান দেখছিলাম, ঈদের ড্রেস দেখছিলাম। অনেক অনেক ড্রেস দেখেছি। আপনাদেরকে হচ্ছে ভিডিওতে আমি সব কিছু দেখিয়ে দেবো যে আমি কি কি ড্রেস দেখেছি। আমি এবং আমার ফ্রেন্ড হচ্ছে আজকে কেনাকাটা করতে গিয়েছিলাম। আর আমরা হচ্ছে এখানে সব ধরনের ড্রেসগুলাই দেখছিলাম। যেমন এই সাদা ড্রেস, যেই ড্রেসটা দেখছেন, এগুলো ছিল আবার গাউনের মধ্যে, মানে সামনের দিকে একটু কাটা থাকবে, বাট ফুল গাউন টাইপ হবে। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, একদম অল ওভার কাজ করা ছিল। আর প্রাইসের কথা আর কি বলবো, মানে ঠিক আছে, মানা যায় যেগুলো অনেক সুন্দর ড্রেস সেগুলো হচ্ছে একটু প্রাইস বেশি হবেই, কিন্তু যেগুলো আমাদের কাছে অতটা ভালো লাগেনি সেগুলোর প্রাইসও দেখলাম যে হিউজ। আর এবার মেবি ঈদের ড্রেসের প্রাইসগুলো একটু বেশি মনে হলো আমার, মানে নর্মালি এর আগের বছরের ঈদগুলোতে কিন্তু আমার কাছে এতটাও প্রাইস মনে হয়নি। এবার যেটা নর্মাল আমার কাছে মনে হলো সেটার প্রাইসও ওনারা হিউজ বলছে, মানে 4000 5000 টাকা এরকম বলছে। যাই হোক, তো এখানে হচ্ছে আমরা কটনের মধ্যেও কিছু ড্রেস দেখছিলাম। আর এই কটনের ড্রেসগুলো তো অনলাইনে আমরা মোটামুটি সবাই প্রায় দেখে ফেলেছি। অ্যান্ড এগুলো কিন্তু এই বছরের নিউ কালেকশান না, এগুলো আমি গত বছরের ঈদেও দেখেছি। কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল গায়ে দিলে, মানে আমার কাছে মনে হয় যে ঈদে যে সবাই শুধু মেন ড্রেস হিসেবে অনেক বেশি গর্জিয়াস ড্রেসই কিনবে এটার কোনো মানে নেই, মানে অনেকে সিম্পলের মধ্যেও কিনতে পারে। আমি তো নিজেই মানে খুবই সিম্পল পছন্দ করি অ্যান্ড আমি নিজেও কিনি সিম্পলের মধ্যে। কিন্তু এখানে আবার দেখলাম যে যারা হচ্ছে মেইন ড্রেস হিসেবে খুব গর্জিয়াস ড্রেস পছন্দ করে, ঈদ মানেই যাদের কাছে একটু গর্জিয়াস ড্রেস, তাদের জন্য এখানে আবার কিছু কালেকশান ছিল। এখানে হচ্ছে আমরা সেগুলোও দেখছিলাম হেঁটে হেঁটে। এখানে এই ড্রেসগুলো আমার কাছে ভালো লেগেছে, মানে এগুলো 3 পিসই ছিল, 2 পিস না। কিন্তু এই ড্রেসটা আমার পছন্দ হলেও হচ্ছে এই ড্রেসগুলার হচ্ছে ওড়নাগুলো আমার পছন্দ হয়নি, কারণ হচ্ছে এগুলো অর্গানজা ওড়না ছিল। আর আমার নিজেরই মানে 3-4টা ড্রেস হচ্ছে অর্গানজার ওড়না দিয়ে করা, তো মানে সরি অর্গানজার ওড়না, তো ওই ওড়নাগুলোর কারণে হচ্ছে আমার ড্রেসগুলো পরা হয় না, কারণ আমি অর্গানজার ওড়না ক্যারি করতে পারি না। তো সেজন্য হচ্ছে ড্রেসগুলো সুন্দর হলেও আমি আর এগুলোর প্রতি অত ইন্টারেস্ট খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমার অর্গানজার উপর থেকে কেন জানি না মন উঠে গেছে, মানে আমি একদমই অর্গানজা ওড়না ক্যারি করতে পারি না। বাট ড্রেসগুলো অবশ্যই অবশ্যই খুবই সুন্দর ছিল ড্রেসগুলো। আর প্রাইস সম্পর্কে বলতে গেলে এগুলোর প্রাইস হচ্ছে একটার যেটা পিঙ্ক কালার ছিল সেটার হচ্ছে 3500-এর মতো ছিল, আর এই পেস্ট কালার আর যেটা গ্রিন কালার দেখলেন সেটা হচ্ছে 4000 প্লাস ছিল। আচ্ছা, আমি এখানে একটা কথা বলছি, আপনারা হচ্ছে অনেকেই আমার ভিডিওতে এসে কমেন্ট করেন যে আপু প্রাইস প্লিজ। কিন্তু আমি কিন্তু প্রাইসটা ভিডিওতে মেনশন করেই দিই, যেটা আমার প্রাইস জানা বা আমি ভয়েস দেওয়ার সময় মনে থাকে সেটা আমি অবশ্যই অবশ্যই মেনশন করে দেই, কারণ আমিও চাই যে আমার ভিউয়ার্সরা হচ্ছে ক্লিয়ার আমার ভিডিওটা পাক, তারা প্রাইসটা সম্পর্কেও জানুক অ্যান্ড ড্রেসের ডিটেলস সম্পর্কেও জানুক। তো আমি হচ্ছে ট্রাই করি আপনাদের সাথে এগুলো শেয়ার করার, কিন্তু আপনারা ফুল ভিডিওটা না দেখেই অনেকে কমেন্ট করে ফেলেন প্রাইস বলেন প্রাইস বলেন। তো অনেক সময় হয় কি, যখন আপনাদের কমেন্ট আসে ততদিনে হচ্ছে আমার ওই প্রাইসটা সম্পর্কে মানে প্রাইসটা আর মনে থাকে না, যেটা আপনারা আশা করি বুঝতে পারছেন। বাট আমার যদি মনে থাকে প্রাইসটা, তাহলে আমি অবশ্যই ট্রাই করি হচ্ছে আপনাদেরকে সাথে সাথে হচ্ছে প্রাইসটা কমেন্টেই জানিয়ে দেওয়ার। আর এছাড়াও অনেক আপুরা হচ্ছে আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে অ্যান্ড তার জন্য আপনাদেরকে অনেক অনেক thank you. Actually আপনারা যখন কমেন্ট করেন তখন আমি আপনাদের কমেন্টগুলো পড়ি আর আমি নিজে হচ্ছে ইন্সপায়ার হই, মানে আমার নিজের কাছে খুবই ভালো লাগে, আমি ট্রাই করি সাথে সাথেই রিপ্লাই করার। তো যাই হোক, আশা করছি আপনারা এই ভিডিওতেও কমেন্ট করবেন যে আপনাদের কাছে সীমান্ত সম্ভারের ঈদ কালেকশনগুলো কেমন লাগলো। আর আপনাদেরকে হচ্ছে ড্রেসের পাশাপাশি হচ্ছে আমি এই টপস কালেকশনগুলো একটু দেখিয়ে দিলাম। এগুলো আমি আমার ছোট ভাগ্নির জন্য দেখছিলাম, বাট এগুলো সাইজ হচ্ছিল না, এগুলো হচ্ছে বড়দের সাইজে হচ্ছিল, ওর সাইজের জন্য আমার আরেক সাইজ ছোট লাগতো, তো সেটা আর পাইনি, তো নেওয়া হয়নি। আর এই কালেকশানগুলো ছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশান ছিল যেগুলো এক ভিডিওতে কভার করা আসলেই সম্ভব না। আর আমার নেক্সট ভিডিও আসবে ঈদের জুতার কালেকশান নিয়ে, আমি প্রচুর জুতা কিনেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফিজ গাইস।